আজকের রেসিপি নলেন গুড়ের কালাকান্দ মিষ্টি। বানানো একেবারেই সহজ। যে কোনো মিষ্টির থেকে এই মিষ্টিটা বানানো একেবারেই সহজ আর খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনারাও খুব সহজে বাড়িতে এরকমই কালাকান্দ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 250 ml এর মতন লিকুইড দুধ। লিকুইড দুধটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে 50 গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশালে কোনো রকম দলা থাকে না। যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে রেখে দিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায়। আর এদিকে আমি 200 গ্রামের মতন ছানা নিয়েছি, মানে 1 লিটার দুধকে ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, সেখান থেকে 200 গ্রাম ছানা হয়েছিল। ছানাটাকে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে আর একটা নরম ডো করে বানিয়ে নিতে হবে, তাহলে কালাকান্দ মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম, ছানাগুলো বেশ নরম হয়ে গেছে। আর এদিকেও দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই খুব কম সময়ের মধ্যে ঘন হয়ে যায়। এবার মেখে রাখা ছানাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে লো ফ্লেমে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ছানার কোনো রকমের দলা না থাকে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু ঘন করতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিশ্রণটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এই সময় আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 100 ml এর মতন নলেন গুড়। নলেন গুড় খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু কালাকান্দ খুব বেশি মিষ্টি হয় না, তাই আমি খুব বেশি নলেন গুড় দিলাম না। আর গুঁড়ো দুধ দেওয়া আছে, অনেকটাই মিষ্টি করে দেবে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে এরকম একটু ঘন করে নিতে হবে। মিশ্রণটা যত ঘন আর শুকনো হবে কালারটাও চেঞ্জ হবে। এইভাবে প্রায় 6 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন আর শুকনো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একটা কেক টিনের মধ্যে সেট করে নিতে হবে। আর গরম অবস্থায় মিশ্রণটাকে ভালো করে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মিশ্রণটাকে চৌকো শেপ দিলে মিষ্টিগুলো সেরকম দেখতে ভালো হবে না। তাই গরম অবস্থায় যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে এইভাবে ভালো করে প্রেস করে চৌকো শেপ দিয়ে দিতে হবে। এতে কালাকান্দ মিষ্টিগুলো খুব সুন্দর লাগবে দেখতে আর খুব সুন্দরভাবে রেডি হবে। ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম আর উপরটাও সমান করে নিয়েছিলাম। প্রায় 1 ঘন্টা এইভাবে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার মিষ্টিটাকে ডিমোল্ড করে নেবো। প্রথমে দুটো সাইডকে এইভাবে আমি একটু আলাদা করে দিলাম ছুরির সাহায্যে। তারপরে বাটার পেপারটা তুললেই মিষ্টিটা খুব সহজে আলাদা হয়ে যাবে। তারপরে এইভাবে চৌকো পিসে মিষ্টিগুলোকে কেটে নিতে হবে। এখানে আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু ছোটো সাইজের টুকরো করেও মিষ্টিগুলো কেটে নিতে পারেন। কালাকান্দ মিষ্টিগুলো রেডি হয়ে গেছে।
দারুণ স্বাদের নলেন গুড়ের কালাকান্দ মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বানানো তো একেবারেই সহজ। মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।